Shot গোল হয় নাকি? সেভ, সেভ! জয়দা দুর্দান্ত সেভ দিয়ে কিন্তু গোলকিপার চ্যাম্পিয়ন করে দিল জয়দা। জয়দা কিন্তু সেরা গোলকিপার, চ্যাম্পিয়ন হয়ে গেল আমরা কয়জনা। জয়দা পুরো কোলে তুলে নিয়েছে জয়দাকে। জয়দা চ্যাম্পিয়ন হয়ে গেল আমরা কয়জনা। শেষ হয়ে গেল এই ফাইনাল তথা চূড়ান্ত পর্যায়ের খেলা।
বল বয় ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি,
এত ঘন কুয়াশার মধ্যে শেষ হয়ে গেল ফাইনাল খেলা। দুই দলের গোল সংখ্যা কিন্তু 0-0। এদিকে রেফারি টস করে নিচ্ছে দুই ক্যাপ্টেনের সাথে। মানস স্মৃতি গোল্ড কাপ এই মুহূর্তে চলছে
মাঠের ভেতর কেউ প্রবেশ করবেন না। মাঠের মধ্যে দিয়ে যারা যাচ্ছেন আপনারা বাইরে বেরিয়ে যান।
ফাইনাল তথা চূড়ান্ত পর্যায়ের খেলা।
মাঠের ভেতর দিয়ে যারা যাচ্ছেন আপনারা বাইরের দিকে বেরিয়ে যাবেন।
মানস স্মৃতি গোল্ড কাপ পরিচালনায় সেন্ট্রাল কলোনি স্পোর্টিং ক্লাব।
মাঠের ভেতর কেউ দর্শক প্রবেশ করলে পরে আমরা খেলা শুরু করব না।
দুই দিন ব্যাপী যে দিবারাত্রি নকআউট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, ইতিমধ্যে তা চলছে ফাইনাল তথা চূড়ান্ত পর্যায়ের খেলা।
মাঠের ভেতর দুই টিমের কোন সমর্থক যদি প্রবেশ করেন আমাদের টাইব্রেকার শুরু হবে না।
এদিকে রয়েছে বান্ধব সংঘ নীল জার্সিতে, এদিকে রয়েছে হলুদ জার্সিতে আমরা কয়জনা।
ভলেন্টিয়ার সবাই বাইরে যাও, ভলেন্টিয়ার সব বাইরে যাও।
ভলেন্টিয়ার সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠটা ক্লিয়ার করে দিন।
মাঠের ভেতর কেউ প্রবেশ করবেন না,
মাঠের ভেতর কেউ প্রবেশ করবেন।
ফুটবলের প্রতি কতটা ভালোবাসা থাকলে এত ঘন কুয়াশার মধ্যে, এত ঠান্ডার মধ্যে মাঠে এত দর্শক চারপাশে আমরা দেখতে পাচ্ছি।
কেউ মাঠের মধ্যে ঢুকবে না।
চারপাশে দেখো কত দর্শক, এই ঘন কুয়াশার মধ্যে চলছে ফাইনাল তথা চূড়ান্ত। প্রথম শট নিবে আমরা কয়জন, ইলাদা নিবে প্রথম শট আমরা কয়জনা থেকে।
আপনারা সহযোগিতা না করলে
শেষমেশ কিন্তু দর্শককে সামলাতে হলো পুলিশ প্রশাসনকে। শটে রয়েছে আমরা কয়জন ও পোস্টে রয়েছে বান্ধব সংঘ। দেখে নেব আমরা প্রথম শট এই মুহূর্তে। ও সেভ হয়ে গেল ইলাদার শট, বাইরে মারি দিল ইলাদা।
মাঠের বাইরে বেরিয়ে যান, মাঠের বাইরে বেরিয়ে যান।
বান্ধব সংঘ থেকে প্রথম শট নিবে জার্সি নাম্বার 15, পোস্টে রয়েছে জয়দা। জয়দার চাপ বেড়ে গেল কিন্তু ফাইনাল ম্যাচে একটা শট বাইরে চলে গেলে কতটা চাপ বেড়ে যায় গোলকিপারের ওপর, সেটা আমরা সবাই ভালো করেই জানি। জয়দা কিন্তু অনেক সেন্সিয়ার গোলকিপার। দেখে নেব আমরা প্রথম শট বান্ধব সংঘের।
গোল! আমরা কয়জনা থেকে এই দ্বিতীয় শট নিবে জার্সি নাম্বার 15। মাঠে দেখো চারপাশে কত দর্শক, ঘন কুয়াশা আবার ঝেড়ে বেরছে মাঠে, দেখাই যাচ্ছে না পোস্ট। গোল! দ্বিতীয় শট বান্ধব সংঘ থেকে। দ্বিতীয় শট আমরা দেখে নেবো ইতিমধ্যেই, একবার দেখানোর চেষ্টা করবো, কিন্তু মাঠে চারপাশটা কত দর্শক দেখাই যাচ্ছে না কুয়াশার জন্য। সেভ! বারে লেগে বল কিন্তু সেভ হয়ে গেল। তৃতীয় তথা লাস্ট শট নিতে চলেছে। তৃতীয় তথা লাস্ট শট, গোল!
মাঠের ভেতর কেউ প্রবেশ করবে না।
বান্ধব সংঘ থেকে তৃতীয় শট নিবে জার্সি নাম্বার 3। জয়দা কি পারবে তার নিজের দলকে চ্যাম্পিয়ন করাতে? চ্যাম্পিয়ন করাতে হলে কিন্তু সেভ দিতে হবে জয়দাকে। দেখে নেবো আমরা ফাইনাল শট, গোল হয় নাকি সেভ? সেভ! জয়দা দুর্দান্ত সেভ দিয়ে কিন্তু গোলকে চ্যাম্পিয়ন করে দিল জয়দা। চ্যাম্পিয়ন হয়ে গেল আমরা কয়জনা। জয়দা পুরো কোলে তুলে নিয়েছে জয়দাকে। জয়দা
চূড়ান্ত পর্যায়ের খেলা সমাপ্তি।
চ্যাম্পিয়ন হয়ে গেল আমরা কয়জনা।
পরস্পর প্রতি।
ছিল শিলিগুড়ি বান্ধব সংঘ ভার্সেস সেন্ট্রাল কলেজের এনটিপি। আমরা আশা রাখছি আগামী বছর সহযোগিতা নেব।
আমরা পিছিয়ে যাইনি তো, আমরা পিছিয়ে যাইনি তো, আগে গেছিলাম। আমরা আগাই গেছিলাম।
এবং শেষে গিয়ে আপনাদের গোলকিপার আটকে দিয়ে
না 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 না, বাজে কথা, বাজে কথা, বাজে কথা।